বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই থাকবে নতুন একটি গুরুত্বপূর্ণ সংবাদ। ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হচ্ছেন আহমেদিনেজাদ। এরপর জানিয়ে দিব বিমান হামলায় ভুল স্বীকার করে যুদ্ধ চালিয়ে যাওয়ার ঘোষণা নেতানিয়াহুর। আরও থাকবে আগ্রাসন বন্ধ না করলে বন্দীরা লাশ হয়ে আপনাদের কাছেই ফিরবে, ইসরায়েলকে হামাসের ভয়াবহ সতর্কবার্তা। এরপর থাকবে গুরুত্বপূর্ণ সংবাদ, নেতানিয়াহুকে বিচারের আওতায় আনার অঙ্গীকার তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের। আরও জানিয়ে দিব বন্যার খবরাখবর। আফগানিস্তানে বন্যায় ৫ শতাধিক ঘরবাড়ি বিধ্বস্ত, নিহত অন্তত ১৬। এবং সর্বশেষ জানিয়ে দিব জনমত জরিপের তথ্য, দোষী সাব্যস্ত হতে পারেন মার্কিন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হচ্ছেন আহমাদিনেজাদ। ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হতে যাচ্ছেন দেশটির সাবেক দুবারের প্রেসিডেন্ট মাহমুদ আহমেদিনেজাদ। সম্প্রতি হেলিকপ্টার দুর্ঘটনায় প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর পর আগামী ৫০ দিনের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের বাধ্যবাধকতা রয়েছে। সেই নির্বাচনে অংশ নেওয়ার কথা ভাবছেন বলে জানিয়েছেন তিনি। খবর ইরান ইন্টারন্যাশনালের। আহমাদিনেজাদ সমর্থকদের মাধ্যমে পরিচালিত দোলাত বাহার টেলিগ্রাম চ্যানেলে গত শনিবার এ নিয়ে একটি ভিডিও পোস্ট করা হয়েছে। এতে সমর্থকদের উদ্দেশ্যে তিনি বলেন, তিনি আত্মবিশ্বাসী, পরিস্থিতির উন্নতির জন্য পরিবর্তন হচ্ছে। আহমাদিনেজাদ বলেন, শুধু ইরানের নয়, বিশ্বে দ্রুত পরিবর্তন ঘটছে। আমি আশাবাদী আমরা শীঘ্রই ইতিবাচক পরিবর্তন দেখতে পাব। আগামী ২৮ জুন ইরানের নতুন নির্বাচন প্রেসিডেন্ট নির্বাচিত হবেন। এদিকে সংসদে আহমেদিনেজাদ সমর্থকরা এরই মধ্যে তার সম্ভাব্য প্রার্থীকে স্বাগত জানিয়েছেন। তারা দাবি করেছেন, আহমেদিনেজাদ দেশের অন্যতম জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব। ইরানিয়ান লেবার নিউজ এজেন্সিকে পার্লামেন্টে তাবরিজের প্রতিনিধি আহমেদ আলীরেজা বেগে বলেছেন, মাহমুদ আহমেদিনেজাদ প্রতিদ্বন্দ্বিতা করলে তিনি বিজয়ী হবেন। তিনি সমালোচনা করে বলেছেন, আহমেদিনেজাদকে ২০১৭ এবং ২০২১ সালের প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে দেওয়া হয়নি। অভিভাবক পরিষদ দ্বারা এটি করা হয়েছিল, যা মূলত প্রধান ধর্মীয় নেতা আলী খামেনি দ্বারা নিয়ন্ত্রিত হয়েছিল। তবে তিনি মনে করেন, আহমেদিনেজাদকে অবশ্যই নিশ্চিত করতে হবে অভিভাবক পরিষদ তাকে প্রার্থিতার জন্য অনুমোদন দেবে। আবেদন করার পর অযোগ্য ঘোষণা করা হলে এর পরিণতি ভালো হবে না।
বিমান হামলায় ভুল স্বীকার করেই যুদ্ধ চালিয়ে যাওয়ার ঘোষণা নেতানিয়াহুর। রাফায় গতকাল ইসরায়েলি বিমান হামলায় বহু হতাহতের নিন্দার মধ্যেই ফিলিস্তিনে যুদ্ধ চালিয়ে পুনরায় ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, রবিবারের ওই হামলায় কমপক্ষে ৪৫ জন নিহত হয়েছে, যাতে আরও শতাধিক মানুষ গুরুতরভাবে আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে, হাত পা ভেঙে অনেকে চিকিৎসা নিচ্ছে হাসপাতালে। ইসরায়েলের পার্লামেন্টে দেওয়া বক্তব্যে নেতানিয়াহু বলেন, হামলাটি ছিল একটি দুঃখজনক ভুল। আমরা লক্ষ্য অর্জনের আগে আমি যুদ্ধ শেষ করতে চাই না। তিনি বলেন, ইসরায়েল বেসামরিক নাগরিকদের সুরক্ষার জন্য সম্ভাব্য সব ধরনের সতর্কতা নিয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ নিরীহ মানুষদের ক্ষতি না করতে তাদের সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছে। গত বছরের ৭ অক্টোবরের হামলার সময় হামাসের হাতে পণবন্দি ব্যক্তিদের তাদের পরিবারের সদস্যদের কাছে ফিরিয়ে দেওয়ার বিষয়ে একটি চুক্তি ব্যর্থ হয় ইসরায়েলিদের অনেক প্রধানমন্ত্রী অনেকেই নেতানিয়াহুর সমালোচনা করেছেন। নেতানিয়াহু বলেন, রাফা থেকে আমরা ইতিমধ্যে প্রায় ১ মিলিয়ন বেসামরিক বাসিন্দাদের সরিয়ে নিয়েছি এবং তাদের ক্ষতি না করার জন্য আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা সত্ত্বেও দুর্ভাগ্যবশত কিছু দুঃখজনকভাবে ভুল হয়েছে। আমরা ঘটনাটি তদন্ত করছি এবং এটি নিয়ে একটা সমাধানে পৌঁছাতে চাই, কারণ এটা আমাদের নীতি। আন্তর্জাতিক সংস্থাগুলো ইতিমধ্যেই হামলার নিন্দা জানিয়েছে। ইউরোপীয় ইউনিয়ন জোর দিয়ে বলেছে, ইসরায়েলকে গত সপ্তাহে রাফাতে হামলা বন্ধ করতে আন্তর্জাতিক বিচার আদালত যে রায় দিয়েছে তার প্রতি সম্মান করা উচিত। ইউরোপীয় ইউনিয়নের শীর্ষ কূটনীতিক জোসেফ বোরেল এই বিমান হামলাকে ভীতিকর বলে বর্ণনা করেছেন। আগ্রাসন বন্ধ না করলে বন্দীরা লাশ হয়ে আপনাদের কাছে ফিরবে, ইসরায়েলকে হামাসের সতর্কবার্তা। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের পলিট ব্যুরোর সদস্য এবং লেবানন প্রতিনিধি ওসামা হামদান হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল গাজা উপত্যকায় চলমান আগ্রাসন ও গণহত্যা বন্ধ না করলে হামাসের হাতে যেসব ইসরায়েলি বন্দী রয়েছে তারা লাশ হয়ে ঘরে ফিরতে পারে। এসব বন্দী ইসরায়েল আগ্রাসনেই মারা যাবে এবং তারা কখনোই জীবিত ফিরতে পারবে না বলে তিনি সতর্ক করেছেন। গতকাল লেবাননের রাজধানী বৈরুতে এক সংবাদ সম্মেলনে এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ওসামা হামদান। তিনি বলেছেন, যুদ্ধবাজ নেতানিয়াহু এবং তার সমর্থকরা আগ্রাসন বন্ধ করতে যত দেরি করবে তাদের বন্দীরা ততই ইসরায়েলি বোমা আর মার্কিন ক্ষেপণাস্ত্রের আঘাতে মরতে থাকবে। তিনি আর বলেন, যুদ্ধ বন্ধে বিলম্ব হওয়া এবং অবিরাম বিমান হামলার অর্থ হল তাদের বন্দীরা আর কখনো জীবিত ফিরে নাও আসতে পারে এবং সম্ভবত তারা কখনোই ফিরে আসবে না। ওসামা হামদান জোর দিয়ে বলেন, যুদ্ধ বন্ধ এবং বন্দি বিনিময় চুক্তি ছাড়া গাজা উপত্যকায় আটক ইসরায়েলিদের মুক্তি মিলবে না। গত ৭ অক্টোবর ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলনগুলো ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে আল আকসা স্টর্ম অভিযান পরিচালনার সময় ২৫০ জনকে বন্দী করে গাজা উপত্যকায় নিয়ে যায়। নভেম্বরের শেষ দিকে সাময়িক যুদ্ধবিরতির সময় ১০৫ জনকে মুক্তি দিয়েছিল হামাস। বাকি বন্দীরা গাজায় রয়ে গেছে। তবে চলতি মাসের প্রথম দিকে হামাসের পলিট ব্যুরোর উপপ্রধান খলিল আল হাইয়া বলেছেন, তাদের হাতে থাকা বন্দীদের শতকরা ৭০ ভাগ ইসরায়েলি বোমা বর্ষণে নিহত হয়েছে।
নেতানিয়াহুকে বিচারের আওতায় আনার অঙ্গীকার এরদোগানের। ফিলিস্তিনের অবরুদ্ধ রাফা শহরে ইসরায়েলি সেনাবাহিনীর হামলা দেশটির আসল চেহারা উন্মোচিত করেছে বলে মন্তব্য করেছেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগান। সেই সঙ্গে নেতানিয়াহুকে বিচারের আওতায় আনার অঙ্গীকারও করেছেন তিনি। তুর্কি গণমাধ্যম RTR world জানিয়েছে, এরদোগান গতকাল ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে বর্বর অভিহিত করে তাকে বিচারের আওতায় আনার অঙ্গীকার করেছেন। এ সময় তিনি ইসরায়েলি প্রধানমন্ত্রীকে স্লোবোদান মিলোসেভিচ, রাডোভান কারাদজিচ এবং অ্যাডলফ হিটলারের সঙ্গে তুলনা করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, গতকাল সপ্তাহান্তে রাফা শহরে ইসরায়েলি হামলার সমালোচনা করেছেন এরদোগান। তিনি বলেছেন, আন্তর্জাতিক আদালতের আশেপাশে এর আদেশের পর রবিবার রাফায় করা হামলা সন্ত্রাসী ইসরায়েলের বিশ্বাসঘাতক এবং নিষ্ঠুর রূপে প্রকাশ করেছে। এরদোগান বলেন, বিদ্বেষপূর্ণ নেতানিয়াহু এবং তার খুনি নেটওয়ার্ক ফিলিস্তিনের প্রতিরোধ গোষ্ঠীকে পরাজিত করতে ব্যর্থ হয়েছে, আর তাই গণহত্যা চালিয়ে ক্ষমতা দখলের চেষ্টা করছে তারা। নেতানিয়াহু যুদ্ধ অপরাধীদের অনুকরণ করেন বলেও সমালোচনা করেছেন তুর্কি নেতা। তিনি বলেন, নেতানিয়াহু সাবেক যুগোস্লোভাকিয়ার শক্তিশালী নেতা স্লোবোদান মিলোসেভিচ, গণহত্যার দায়ে দোষী সাব্যস্ত বসনিয়ান হার্জেগোভিনিয়ার রাজনীতিবিদ রাডোভান কারাদজিক এবং প্রয়াত জার্মান স্বৈরশাসক অ্যাডলফ হিটলারকে অনুকরণ করেছেন। তাদের মতো বিলাপ করা ছাড়া আর কিছু করতে পারবেন না তিনি। এরদোগান জোর দিয়ে বলেছেন, তুরস্ক বর্বর অপরাধের জন্য ইসরায়েলিদের বিচারের আওতায় আনতে যা যা করা দরকার তা সবকিছুই করবে। আফগানিস্তানে বন্যায় ৫ শতাধিক ঘরবাড়ি বিধ্বস্ত, নিহত ১৬। আফগানিস্তানে ভয়াবহ বন্যায় নারী, শিশু সহ অন্তত ১৬ জন প্রাণ হারিয়েছেন। দেশটির উত্তরাঞ্চলীয় বাঘলান ও বাদাখশান প্রদেশের এই দুর্যোগে আংশিক বা পুরোপুরি বিধ্বস্ত হয়েছে ৫ শতাধিক ঘরবাড়ি। আফগান সংবাদ মাধ্যম টোলো নিউজ এসব তথ্য জানিয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, বন্যায় দোষী এবং দাই ই ঘড়ি জেলা, পুল ই খোমরি শহর, মধ্য বাদাখশানের মোর্চা গ্রাম সহ আরও কয়েকটি জেলা প্লাবিত হয়েছে। বাগলান পুলিশ কমান্ডারের প্রধান আব্দুল গফুর খাদেম বলেছেন, রবিবার রাতে ভয়াবহ বন্যা হয়েছে। আমাদের এলাকায় হতাহতের ঘটনাগুলো ঘটেছে দোষী জেলার লারখাপ এলাকায়। সেখানে শিশু ৩ জন, নারী ১ জন এবং ২ জন পুরুষ সহ ৬ জন নিহত হয়েছেন। ধ্বংস হয়েছে ৩ শতাধিক বাড়ি। বাদাখশানের প্রাকৃতিক দুর্যোগ ব্যবস্থাপনার প্রধান মোহাম্মদ কামগার জানান, বন্যায় প্রদেশটির এক পরিবারের ১০ সদস্য মারা গেছেন এবং একজন আহত হয়েছেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, দোষী সাব্যস্ত হতে পারেন ডোনাল্ড ট্রাম্প, জনমত জরিপের তথ্য। যুক্তরাষ্ট্রের আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্প আদালতে দোষী সাব্যস্ত হতে পারেন বলে মনে করেছেন অধিকাংশ মার্কিনী। নিউ ইয়র্কের ম্যানহাটনের আদালতে তার বিরুদ্ধে ২০১৬ সালের নির্বাচনের আগে ব্যবসার গোপন তথ্য এবং এক পর্ণতারকার মুখ বন্ধ করতে অর্থ দেওয়ার মামলার বিচার কাজ শেষ পর্যায়ে রয়েছে। মামলার শেষ সময়ের যুক্তিতর্ক চলছে, শীঘ্রই রায় ঘোষণা করা হবে। সিবিএস নিউজের এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। জরিপের ভিত্তিতে প্রতিবেদনে বলা হয়েছে, ৫৬% মার্কিনী মনে করেন ট্রাম্প নিশ্চিতভাবে অথবা সম্ভবত দোষী সাব্যস্ত হবেন। বিস্ময়কর তথ্য হল, ট্রাম্পের দল রিপাবলিকান পার্টির অনেকেই মনে করছেন আদালত তাকে দোষী সাব্যস্ত করেছেন এবং জরিপে দেখা গেছে প্রায় সব ডেমোক্র্যাট তাকে দোষী সাব্যস্ত মনে করেন।